এই মুহূর্তের বড় খবরের আপডেট সোশ্যাল মিডিয়ায় রাজ্য রাজনীতি নিয়ে আপনাদের সঙ্গে কিছুটা কথোপকথন তুলে ধরছি। 2026-এর বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে এবং সংখ্যালঘু ভোট পারফেক্ট কোন দিকে যাচ্ছে, হিন্দু ভোট বা সনাতনী ভোট বা আদিবাসী, বিভিন্ন দিক নির্ণয়ের কথা উল্লেখ করলে বোঝা যায় যে যাকে যার খুশি সেই ব্যক্তি তাদেরকে ভোট দেয়। অর্থাৎ কেউ রাজনৈতিক পতাকা চিহ্নিত হিসেবে তাদের দলীয় পতাকাকে দেখে ভোট দেয়, কেউ পদ্মফুল চিহ্নকে, কেউ কংগ্রেসের হাত চিহ্নকে, কে জোড়া ফুলে, কে সিপিআইএম এর লাল পতাকা দেখে। কিন্তু কার্যত সংখ্যালঘু মুসলিম ভোটাররা কি এবার বুঝতে পারবে যে কোন দিকে একটা রায় দেওয়া হবে? তাদেরকে কিন্তু বারবার তারা কিন্তু মুসলিম যারা ভোটার তারা কিন্তু বারবার বঞ্চিত হচ্ছে, তাদের কিন্তু কাজ অভিযোগ অভিমানী তারা কিন্তু হচ্ছে। আমরা রাজ্য রাজনীতিতেই 23টি জেলার বাছাই করা খবর যদি তুলে ধরি, তাহলে জনসংখ্যার দিক থেকে বেকার যুবর সংখ্যা যদি আমরা দেখি, অর্থাৎ বেকার অর্থাৎ পরিযায়ী শ্রমিক মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, উত্তর দক্ষিণ কিন্তু একেবারে দুই 24 পরগনা মিলেমিশে কিন্তু আমরা বেশ কয়েকটি জেলা চিত্র যদি তুলে ধরি, তাহলে আপনারা দেখবেন সংখ্যাটা অধিকাংশ বেশি হতে পারে এবং সেই সংখ্যালঘু ভোটেই কিন্তু তৃণমূল জিতে তারা কিন্তু ক্ষমতা দখল করছে। এই ক্ষমতা দখল কিন্তু মালদা বলুন, মুর্শিদাবাদ বলুন, উত্তর দিনাজপুর, দুই 24 পরগনা, এবার কি শাসক দলের হাতছাড়া হবে না শেষ পর্যন্ত জয়যুক্ত হবে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে খুবই সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, 26-এর বিধানসভা ভোটে দেখুন মালদাতে 12টি বিধানসভা আসন, মুর্শিদাবাদে কয়টি, 22টি বিধানসভা আসন। কিন্তু এই যে এই সংখ্যা লঘু জেলাগুলিতে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা অর্থাৎ 31 এবং 33টি বিধানসভা, দক্ষিণ 24 পরগনা 33 এবং 31টি আসনে কিন্তু এই যে একটা ফাইট, যে লড়াই, সেটা কতটা স্পষ্ট হবে এবং রাজ্য রাজনীতিতেই আপনাদেরকে আমরা তুলে ধরছি। দেখুন, সরকার নেই দরকারে আছে কে, আপনি একটু বলেন তো, বলেন সরকারের নেই দরকারে আছে, আপনি বলতে পারবেন? আপনি কারো বিরুদ্ধে কি অভিযোগ করতে পারবেন যে আমাকে সরকার আমার ছিল বলে টাকা দিয়েছে, আমি খেতে পারছি, আপনি পরিশ্রম করছেন তাই সরকার আপনাকে দিচ্ছে, তাই না? যে কোনো সরকার হতে পারে, সে কেন্দ্র হোক সে রাজ্য হোক, আপনি উপার্জন না করলে কোনো সরকার বা কোনো নেতা আপনার বাড়িতে টাকা দিয়ে যা আসবে কি? আসবে না। বাংলার মানুষ যারা সংখ্যালঘু মুসলিম ভোটার, তাদেরকে আমরা বলছি আপনাদের এখনো সুযোগ সুবিধা রয়েছে, আপনারা পরিবর্তনের হাওয়া কি আনছেন না কেরালা, তামিলনাড়ু, গুজরাটের মতো জায়গাতে আপনারা কাজ করবেন এবং সেখানে বলবেন যে আমাদের রাজ্যে সোনার থালিতে ভাত খাওয়ানো হচ্ছে এবং লন্ডন হয়ে গেছে কলকাতা রাজপথ, মুর্শিদাবাদ একাধিক উন্নয়ন হয়েছে। শাসক দলের কি মানে একাধিক উন্নয়ন কি আপনারা দেখতে পাচ্ছেন না? এবার সে মুসলিম ভোট কোন দিকে ফ্যাক্টর হয় সেই দিকে Sobuj banga news আপনাদের সঙ্গে তর্ক বিতর্ক নয়, সোজা সাপোর্টে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু বোঝার চেষ্টা তো করবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত। 148টি কিন্তু ম্যাজিক ফিগার 294টি বিধানসভা আসনের মধ্যে, কিন্তু দ্রুত গতিবেগে কোন পথে যায় এগিয়ে এই সংখ্যালঘু ভোটগুলো, সেটাই এখন সহজ সরল পথে বাংলার চতুর্থবারের ক্ষমতা শুধু একেবারে বাংলার মসনদ বলা যেতে পারে। ধন্যবাদ।